আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরবি প্রথম পত্রের পরীক্ষা আগামী তেরো তারিখ। তো আরবি প্রথম পত্রের ফাইনাল সাজেশনটি আমরা ইতিপূর্বে তোমাদের জন্য আপলোড করে দিয়েছি। তোমরা না দেখে থাকলে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। এবং আজকের ভিডিওটি হচ্ছে অপঠিত নস, যেটি নসু গায়রে মাদরুস এবং শূন্যস্থান পূরণ, এই দুটি প্রশ্নের আমরা সাজেশন দিচ্ছি। আশা করছি এখান থেকে শতভাগ কমন পড়বে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে নসু গায়রে মাদরুস অপঠিত নসে আমরা যেগুলো দাগিয়েছি এগুলো তোমরা পড়ে দেখবে। তোমরা এগুলো কিন্তু গাইডে পেয়ে যাবে, এগুলো তোমরা পড়ে ট্রাই করবে। আসলে অপঠিত নস কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা যে তোমাদের বই থেকে আসার সম্ভাবনা খুবই কম, তারপর আমরা দিয়েছি, তোমরা একটু ট্রাই করবে, এখান থেকে কমন আসলেও আসতে পারে। এরপরে তোমাদের যে বক্স থেকে শূন্যস্থান পূরণ, এটা হলো ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ বক্সে যে শব্দগুলো দেওয়া থাকবে এখান থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। এটিও আমরা তোমাদের জন্য যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো দিয়েছি। তবে আমাদের সাজেশন থাকবে তোমরা যে মেইন বইয়ে যে শূন্যস্থানগুলো আছে গদ্যের মধ্যে গদ্যের মধ্যে যে মেইন বইয়ের শূন্যস্থান আছে সেখান থেকে পড়লে ইনশাল্লাহ তোমরা কমন পাবে নিশ্চিত। তো আমরা যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমরা এখানে যে দাগিয়ে দিয়েছি, তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এবং আমরা তোমাদের জন্য প্রশ্ন কিভাবে বুঝবো, অর্থাৎ কোন প্রশ্নে কি রয়েছে এবং প্রশ্নের নমুনা কি, আমরা ইতিপূর্বে একটি ভিডিও দিয়েছি। না দেখে থাকলে আমাদের ফেসবুক পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, ভিডিও দেখে নেবে। আমরা ভিডিও ডেসক্রিপশন তার লিঙ্ক দিয়ে দিব। তো এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা সেগুলো তোমাদের জন্য দিয়েছি, তোমরা এগুলো প্র্যাকটিস করবে। তো আসলে যেটি বলতেছি চাই সেটা হচ্ছে তোমাদের মেইন বইয়ে যে শূন্যস্থান পূরণ আছে সেই শূন্যস্থান পূরণগুলো তোমরা ট্রাই করবে, অবশ্যই সেখান থেকে তোমরা আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। তো তোমরা আর কোন বিষয়ের অর্থাৎ আর কোন যে প্রশ্নগুলো তোমরা যে ভিডিও চাও আলাদা করে আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা তোমাদের জন্য আলাদা করে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং সেই প্রশ্নগুলো তোমাদের জন্য বিশেষ বিশেষ যে প্রশ্ন সেগুলো আমরা দিয়ে দিব। তো এখানে যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা সেগুলো দাগ দিয়ে দিয়েছি, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি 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 করে শেয়ার করে দিবে, লাইক দিবে, কমেন্ট করবে। কোনো বিষয় না জানা থাকলে অবশ্যই আমরা জানাবো।